জন্য কি করি, তোমরা দাঁড়াও একবার, তুমি আমাকে দাঁড় দাঁড়িয়ে দেখাও। ব্যাটটা ধরে ব্যাট করবে, আমাকে দাঁড়িয়ে দেখাও। এখানে সোজা হয়েছে মিডিলে, আমার দিকে মুখ করে, আমার দিকে মুখ করে, জাস্ট রাইট সাইড ওয়াল ঘুরো, আমার দিকে ঘুরো। ইয়েস ইয়েস, এই যে ব্যাটটা ধরেছে, ওই যে পাটা রেখেছে, ওইটা পাটা কি করবে, ও পাটা কোথায় রাখবে? That's your leg. Leg মানে ফার্স্ট লাস্টের উইকেট তোমার পায়ের কাছে যেটা। Second middle, third that's your middle. এটা হচ্ছে অফ স্টিক। অফ স্টিকে কেউ দাঁড়ায় না, ফার্স্ট হচ্ছে আমাদেরকে দাঁড়াতে হবে লেগ স্টিক ধরে, জাস্ট টার্ন। এটা হচ্ছে আমার ফার্স্ট বেসিক কাজ আমার উইকেটে দাঁড়াবার জন্য। সবার মাথায় ঢুকছে এদিকে, যেটা বলছি সেটা শোনো। আর তোরা তখন ব্যাট করতে সময় লেগে গেল, দেখছিলাম স্যার, দেখ বুঝতে পারছিস সবাই? এখানটায় এখানে দাঁড়াবে, কি করবে? আমি দাগ দিয়ে দিয়েছি, ব্যাট ধরার সময় জাস্ট টার্ন থাকবে এইটি। ওকে, সবাই বুঝতে পারছিস? সবার দাগ করে দিচ্ছিস, চল। আর যেটা বলার আছে, আমি কোথায় দাঁড়াতে বলেছিলাম, দাঁড়িয়ে দেখাও কোন দাগটায় দাঁড়াতে বলেছিলাম। ইয়েস, দে ব্যাটটা ধরো, ভালো করে হাঁটু ভাঙো, ব্যাটটা থাকবে এইখানটায়। হ্যাঁ, পাটা একটু ফাঁক করো, সোজা করো। হ্যাঁ, হাঁটু ভাঙো, হাঁটু ভাঙো, ব্যাট এরকম লিফট, ব্যাট লিফট, পাও, ভেরি গুড। চলো, ভেরি গুড। আর একটা করে দেখাও, সবাই দেখতে পাচ্ছ? চলো করে দেখাও, চলো। হ্যাঁ, ভেরি গুড। হাঁটু ভাঙো, ব্যাট বাইরে বের করাও, ব্যাট ভিতরে ঢুকে গেছে একটু, এরকম বলেছিলাম। চলো পা, চলো, ভেরি গুড। দিয়ে ব্যাট দিয়ে যাও, ভেরি গুড। সবাই দেখতে পেয়েছো? ঠিক আছে, এই সিস্টেমে হবে। আমি দেখিয়ে দাও কোথায় দাঁড়াবে, ওখানে দাঁড়াও। চলো ওখানে যাও, তুমি ওখানে যাও, আর একটু পা ফাঁক করো, আর একটু পা ফাঁক করো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, পানি যাও, ব্যাট, ভেরি গুড। আবার চলো, সবাই দেখতে পেয়েছো? চলো লিফট, ব্যাট লিফট হ্যান্ড, চলো, ভেরি গুড। ঠিক আছে, ভেরি গুড। আর কে আছে একদম নতুন আছে? তুমি চলে এসো, আমি এখন নতুনদেরকে দেখবো। হ্যাঁ, ভেরি গুড। ব্যাটটা কিন্তু এইখানটায় টুকা হবে না, এখানে টুকা মানে আমার বডিটা এইখানটায় লক। ইয়েস, আমার জাস্ট ব্যাট টুকা হবে এরকম। কি হবে? ব্যাট কোথায় ঢুকলাম? হাঁটু এই যে পায়ের কাছে, জাস্ট ব্যাটটা ঢুকাবে এইখানটায়। চলে এসো, একটু কোমরটা ভাঙো, হাঁটুটা ভাঙো। হ্যাঁ, ব্যাটটা ঢুকো এইখানটায়। দেখো আবার রিল্যাক্স লাগছে, বলারের দিকে তাকিয়ে ব্যাট ঢুকো। এই দেখো আমি বলটা ঝুঁকলাম, এই এই, ঠিক আছে, চলো দেখাও। হ্যাঁ, হাঁটু ভাঙ, দাও ব্যাটটা দাও, আরেকবার করো, দেখে দিচ্ছি। হ্যাঁ চলো, এই দাঁড়াও, হাঁটু ভাঙো। হাঁটু ভাঙতে বলেছি, হাঁটু ভাঙতে বলেছি, আমি এটা বলিনি। হাঁটু ভাঙো, বডি সোজা সোজা, একদম তাকাও এরকম, হাঁটু ভাঙো। হ্যাঁ, ব্যাটটা বাইরে বেরোবে, হাঁটু ভাঙো। আবার হাঁটু ভাঙতে ব্যাটটা বেরিয়ে যাচ্ছে কেন ওদিকে? হাঁটু ভাঙো। হ্যাঁ, এটি তাকাও বলারের দিকে, তাকাও। এবারে তুমি কিরকম সোজা দাঁড়িয়ে আছো, সে আছো, এটি পা নিয়ে এসো। হ্যাঁ, দিয়ে বাটি নিয়ে যাও ব্যাট। এই যে প্যাডটা কেন লাগছে বলো? এই যে ব্যাটটাকে ঢুকিয়ে দিচ্ছ, ব্যাটটা ওই জন্য লিফট হবে, এটা ব্যাট ভেতরে থাকা মানে এখানে লাগবে। চলো, কোথায় দাঁড়াতে বলেছি? হ্যাঁ চলো, হ্যাঁ দেখো ব্যাট কোথায়, দেখো ব্যাটটা সবসময় লিফট থাকবে, এইটা এটা লাগবে না বগলের সাথে, এটা লাগবে না, অ্যাটাচ থাকবে না, ওকে? এটা গ্যাপ থাকবে দুটো, আর এটাও এটা থাকবে এরকম। ঘুরাও, চলো এবারে পাটা নিয়ে যাও। ব্যাট লাগলো? আগে লেগে যাচ্ছিল কেন? সো ক্লোজ, ব্যাক ফুট চলে যাচ্ছে বন্ড, তার জন্য প্যাডে এটা থাকবে, ব্যাট এটা, ঠিক আছে? চলো চলো প্র্যাকটিস করবে। আর কার প্রবলেম ছিল? নতুন কে এসছে? চলো তুমি চলো, এই ব্যাট দাও ওকে। কোথায় দাঁড়াতে বলেছি? চলো, কোনখানে দাগে পা দিয়ে বলেছিলাম? সোজা পা বেরোবে, পা বেরোবে, দাগের সোজা এখানে থাকবে। চলো পা বের করাও, ব্যাস। হ্যাঁ চলো দেখাও, হাঁটু ভাঙো, পা নিয়ে যাও, যে ব্যাটটা নিয়ে এসো। ভেরি গুড, ভেরি গুড। চলো আবার করো। এই ব্যাট পারিস, এই ব্যাটটা তোকে দিচ্ছি, হ্যাঁ, ওর পরে তোকে ডেকে নেবো। চল দাঁড়া, এদিকে আয়।